গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। রাধে রাধে। তো চলো এখন বেরিয়ে পড়েছি আমি কাজের উদ্দেশ্যে। আর এইখান থেকে ট্রাফিক গাইস, মানে অনেকটা ট্রাফিক ঠেলে ঠেলে এখন আমাদেরকে যেতে হবে। তো এখান থেকে ভিডিওটা আমি শুরু করলাম, কেবল 8:30 কি 8:30, সরি 40 এরকম বাজে। আর আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো ওপাশের রাস্তাটা দেখো পুরোপুরি ফাঁকা, আর এপাশের রাস্তাটা পুরো বন্ধ। কারণ যখনই কারোর আসার হয় তখনই না এরকম হয়। আর এটা অনেক দিন আগেকার ভিডিও, যেহেতু সামনে ভোট, তো ওই জন্য এখন এরকমই চলবে রাস্তাঘাট। তো যাই হোক, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্য। আর আমার ছেলে প্রচণ্ড জেদ করছিল দিদির বাড়িতে যাবে বলে, বাট প্রত্যেক দিন গিয়ে না ওদেরকে জ্বালাতন করতে ভালো লাগে না, কারণ আমরা যখন ওকে দিতে যাই তখন ওরা ঘুমায়, ওঠে না। তো যাই হোক, আজকে যদিও বা ওকে দিতে যাইনি। তো এই যে আমরা এখন সরাসরি বেরিয়ে চলে যাচ্ছি, বাট ট্রাফিকটা এতটাই বেশি হয়ে গেছে যে কি বলবো। সকালবেলা মানে কাজের ওখানটায় গিয়ে অনেক কাজ করেছি আজকে, সিরিয়াসলি বলছি। কারণ কদিন ধরে ঝাড়ু পোছার দিদিটা আসছে না, আর এতটাই কষ্ট হয়ে যাচ্ছে আমার উপরে, এতটাই টাফ হয়ে যাচ্ছে আমার পক্ষে, মানে কি বলবো, ছেলে নিয়ে তো ঝাড়ু পোছা, রান্না, বাসন, মানে কি বলবো আর। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি তুমি কি ছেলে নিয়ে কাজ করো? তো হ্যাঁ, আমি ছেলে নিয়ে কাজ করি, আর এরকম একটা মাই করে, আদার্স কেউ করতে পারবে না, তাই না? তো যাই হোক, এই যে লিফট চলে এসছে, আর আমার ছেলে দাঁড়িয়ে আছে লিফটের সামনে উঠবে বলে। তো ও খুব মজা পায় লিফটটা চড়ে, জানো তো। যেহেতু আমি পুরো 7 ফ্লোরে কাজ করি, তো ওই জন্য লিফটেই যাওয়াটা বেটার, কারণ হেঁটে অতটা সিঁড়ি যাওয়াটা সম্ভব নয়। ও আরও দেখছে, এই যে যখন এরকম চলে তখন ওর রিয়াকশান কিছুটা আলাদা হয়, এরকম থতমত খেয়ে যায়, আর খুব এনজয়ও করে ও। তো চলো আমি আজকে মানে কী কী কাজ করেছি একটু তোমাদেরকে দেখাবো, পুরোটা দেখাতে পারবো না কারণ ঘরে সবাই থাকে তো। তো এই দেখো, কালকের যে থালা বাসনগুলো ধুয়ে গেছিলাম, এই যে পুরো আজকের পড়ে আছে, এগুলোকে ধুইবো, ওগুলোকে গুছাবো, তারপরে আমি রান্না করব। ওপর নিচ মানে দুতলা ঘর, ওপরে 3টে রুম, নিচে একটা রুম, মানে এগুলো সব এখন আমি গুছাবো। তো এই যে আমার ছেলে দেখো দুটো গাড়ি নিয়ে এসছে, খেলা করছে। আর কাজ করে চলে এসেছি, এসে বেগুন ভাজা করছি। আর এখানটায় কালকে রাত্রে পটল আলুর তরকারি আছে, তো ওটাই আজকে গরম করে নেবো। আর এদিকে বেগুন ভাজা, পটল ভাজা, তো এই দিয়ে আজকে দুপুরের খাবার আমরা সারবো। তো বেগুনটা নিয়ে এসেছিলাম মাকড়া বেগুন টাইপের, বাট মাকড়া বেগুন এটা নয়। তো বেগুন ভাজা খেতে আমার বাবার ছেলের, আমার বরের খুবই ভালো লাগে। তো বেসিক্যালি ছেলের জন্যই বানানো, যেহেতু ওর জন্য খিচুড়ি করিনি। তো এই দেখো এখানটায় কালকের খিচুড়ি ছিল, এই সরি ম্যাগি, কালকে কেন সকালে যে ম্যাগিটা করেছিলাম তো ছিল।
ও অল্প খেয়েছিল, অল্প ছিল, তো বললো মামি ম্যাগি খাবো, তো ওটাই গরম করে দিয়ে দিলাম, ও খাচ্ছে বসে বসে। তো ওর পাশে আমি কিছুক্ষণের জন্য একটু বসে গেলাম, কারণ সত্যি খুব খারাপ খারাপ লাগে, কারণ শরীরে আমার এতটা চাপ নিতে পারছি না, কারণ আমার এই সদ্য আমি এত শরীর খারাপ থেকে উঠলাম। তো যাই হোক, এখানটায় ছেলেকে চান করিয়ে দিয়েছি, আর এই দেখো ওর অবস্থা দেখো, আর ওদিকে ওর কার্টুন চলছে আর ও আমাকে বলছে। তো এদিকে বিকালবেলা হয়ে গেছে, আমি সমস্ত ঘরের কাজবাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা এতটাই রোদ থাকে যে সত্যি কথা বলতে আমি পেরে উঠি না। কারণ সকালে ঘরের মানে কাজের বাড়ির কাজ, ফের নিজের ঘরে এসে কাজ করা, টুকটাক যেটুকুনি পারি সেটুকুনি করি, তারপরে আর মানে সম্ভব তো আমার শরীরটা অতটা টেনে উঠতে পারছি না, সত্যি খুব কষ্ট হচ্ছে আমার, কেন জানি না, কারণ এত কাজ করে উঠতেও পারছি না। তো যাই হোক, এখানটায় ছেলে বাইরে খেলা করছে সাইকেল নিয়ে, আর আমি এখানটায় বিছানা চাদর ফাদর এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি ঝাড়ফাট দিয়ে। আর এখানটায় একটু দরজাটা দেখছি প্রচণ্ড ময়লা হয়েছে, তো ওটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ভিজে কাপড় দিয়ে, কারণ আমার যখন মানে ঘরে থাকতাম তখন প্রায় সময় এটাকে পরিষ্কার করতাম, বাট এখন সেরকম একটা করে হয় না, করে ওঠা হয় না। রবিবার করে তাও চেষ্টা করি কোনো রকম একটু মোছা, বাট ভালো করে পরিষ্কার করা হয় না। তো ওই জন্য আজকে ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করি। আর যেহেতু এখানে একটা গোপুর ফটো আছে, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই দরকার। তো এখানটায় যে জানলার পাশে এখানটায়ও একটু পরিষ্কার করে নিলাম। আর ওই আলতার বোতলটা আজ কয়েক বছর হলো কোনো ঠিক নেই। তো ফ্রিজটাও একটু মুছে দিলাম, কারণ ফ্রিজে অনেকটা দাগ দাগ মতন হয়ে গেছিলো, তো ওই জন্য একটু ইয়ে করে দিলাম, যেহেতু এটা অনেক পুরানো ফ্রিজ। তো যাই হোক, এখানটায় এই যে এখন মানে থালা বাসন যে ধুয়ে এনেছি সেই সব থালা বাসনগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, যেহেতু বিকালবেলা আবার কাজে যেতে হবে। দু টাইমের কাজ নিলেই এক জ্বালা, যে মানে বিকালে একটা টেনশন থাকে যে কাজে যেতে হবে, ঘুম পেলেও ঘুমাতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো এখানটায় কাপগুলোকে গুছিয়ে তুলে দিচ্ছি, চা ছাঁকনি টাঙিয়ে দিচ্ছি, গামলি ফামলি যা ছিল নিচে রেখে দেবো। এখানটায় মানে অনেক কাজ করেছি বন্ধুরা, অনেক কাজ ক্যামেরার পেছনে, শুধু ক্যামেরার সামনে যেটুকুনি কাজ করি সেটুকুনি কাজই হয় না, ক্যামেরার পেছনেও অনেক কাজ করতে হয় আমাদেরকে। মানে ভিডিওর পেছনে আমার ছেলের সাথে ভিটুলি ভিটুলি বলে অভ্যেস হয়ে গেছে ভিটুলি বলা। তো যাই হোক, এখানটায় টুকটুক করে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। আর আজকে বিকালবেলা আমার সাথে একটা গেম খেলা হয়েছে জানো, গেম বলতে মানে একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে একটা ঘটনা ঘটেছে। কীরকম ঘটনা সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, আমি এখন বিকালবেলা কাজে বেরিয়ে গেছি, আর চারিদিকে রাস্তা বন্ধ, কারণ কেউ আসছে, কেউ আসছে বলতে আমাদের নরেন্দ্র মোদি, মোদিজি আসছে। তো যাই হোক, আমার এখানটায় কীরকম হলো, ম্যাডাম ফোন করে বলছে বিশাখা আসতে হবে না, আমরা এক্ষুনি স্যাডেনলি প্ল্যান করলাম। ও মাই গড, কী বলবো। তারপরে চলে গেলাম মেজো মাসিদের বাড়ি, চলে এলাম ঘরে। যেহেতু ওনাদের বাড়িতে ঘুরে ঘুরে ঘরে চলে এসেছি, যেহেতু আজকে কলকাতার খেলা ছিল, তো ওখানটায় বসে বসে দেখছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে সাবস্ক্রাইব করে। তাহলে বাই।